নমস্কার, JAGAT MATA ELECTRONICS পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে এলাম। এটা হচ্ছে ATOP কোম্পানির 150 ওয়াট। তো এই যে 150 ওয়াটগুলো দেখতে পাচ্ছেন, 150 আছে, 120 ওয়াট আছে। তো এগুলো নিউ, একদম নতুন মাল, ঠিক আছে? দেখিয়ে দিই আপনাদেরকে, একদম নিউ মাল, একবার বাজাতেই উড়ে গেছে। কোম্পানি আঠাটা কীরকম ইউজ করছে দেখুন, এটা কোম্পানির কাজ করা। এই যে, তো এগুলো রিকন করা হবে, রিকন বলতে এর কয়েল চেঞ্জ করা হবে। তো এরকম যদি আপনাদেরও কোনো সমস্যা হয় অ্যাটপের বা যে কোনো মালে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, JAGAT MATA ELECTRONICS Jhargram, ঠিক আছে? JAGAT MATA ELECTRONICS আসবেন, ঝাড়গ্রাম হচ্ছে আপনার এলআইসির সামনে বলবেন, পাঁচমাথা মোড় থেকে নেমে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে যে তাপসদার দোকান বা তাপুদার দোকান, ঠিক আছে? JAGAT MATA ELECTRONICS দেখতে।